আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে থাকছে 3 ঘন্টায় জমজমাট বুফে এবং 100+ আনলিমিটেড খাবারের আইটেম। আনলিমিটেড খাবারের আইটেম এবং 3 ঘন্টায় জমজমাট বুফে খেতে আজকে আমি চলে এসেছি the cafe Rio রেস্টুরেন্টে। অ্যাট ফার্স্ট আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টটির ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশন। 31st night উপলক্ষে আমরা আজকে বুফে খেতে এসেছি। এখানে ফটোশ্যুট করার জন্য নাইসলি ডেকোরেশন করা হয়েছে এবং লেখা রয়েছে হ্যাপি নিউ ইয়ার 2026। রেস্টুরেন্টের সিলিং বেলুন দিয়ে সাজানো হয়েছে এবং দেখতেও বেশ কালারফুল লাগছে। আপনারা যারা বুফে খেতে পছন্দ করেন তারা ট্রাই করবেন স্পেশাল ডেগুলোতে বুফে খাওয়ার, কারণ এই দিনগুলোতে বুফের রেগুলার আইটেমের পাশাপাশি আরও বেশ কিছু নতুন আইটেম অ্যাড করা থাকে। আজকের বুফেতে রয়েছে ফ্রাইড রাইস, এর পাশেই রয়েছে চাউমিন, চাউমিনের পাশেই রয়েছে মিক্সড ভেজিটেবল, বুটের ডাল ভুনা বা ডাল গোস্ত, এক একজন এক একভাবে বলে, পাস্তা, পাস্তার পাশে রয়েছে ক্রাব ফ্রাই, এখানে বিফ রয়েছে, বিফ দেখা যাচ্ছে রিফিল হওয়ার সঙ্গে সঙ্গেই ভেনিশ হয়ে যায়, চিকেন ফ্রাই, আরও রয়েছে প্লেন রাইস, প্লেন রাইসের পাশেই রয়েছে মুগ ডাল ভুনা, চাইনিজ ভেজিটেবল, চিকেন ঝাল ফ্রাই। চিকেন ঝাল ফ্রাইয়ের টেস্টটা অসাধারণ ছিল। কাচ্চি বিরিয়ানি, চিকেন ফ্রাইয়ের আরও একটি আইটেম, নান রুটি, নান রুটির সাথে খাওয়ার জন্য আরও একটি চিকেনের আইটেম, মেবি এটাকে গ্রিল চিকেন বলা হয়। পাশেই রয়েছে ফিশের একটি আইটেম। এই সাইডটিতে রয়েছে অন্থন, ভেজিটেবল রোল, পাকোড়া, আলুর chop, hot and sour soup, পাশেই রয়েছে ভেজিটেবল স্যুপ এবং থাই স্যুপ। এই তিন ধরনের স্যুপের মধ্যে থাই স্যুপটি ছিল বেস্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি ফিশ বারবিকিউ, সামুদ্রিক কিছু ফিশ রয়েছে, প্রায় শেষ। ফিশ বারবিকিউটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই তো ফুচকা লাভারদের জন্য ফুচকাও রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো ফুচকা বানিয়ে খেতে পারেন। ম্যাক্সিমাম বুফেতে এই ফুচকার আইটেম রাখা হয়। এখানে বিভিন্ন ধরনের সস রয়েছে, সাথে কিছু আচারের আইটেমও আছে। আমি এখান থেকে আমের আচার নিয়েছি, এই আমের আচারটি অনেক মজার ছিল। আর এখানে কিছু সালাদের আইটেম রয়েছে, যেমন লেবু, শসা, গাজর, কাঁচামরিচ, বাঁধাকপি, মিক্সড সালাদ, পেয়ারা মাখা। অ্যাকচুয়ালি সব বুফেতেই সালাদের এই আইটেমগুলো থাকে। আমার কাছে এখান থেকে সবচাইতে পেয়ারা মাখাটাই ভালো লেগেছে। স্যুপ এবং ডেজার্ট খাওয়ার জন্য প্লেট, বাটি, চামচ রয়েছে। এবার আমরা দেখে নেব ডেজার্টে কি কি আইটেম রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি চকলেট কেক, পায়েস, সেমাই, পুডিং, ডাবের পুডিং, সন্দেশ, এছাড়া আরও অনেক কিছু রয়েছে। বাই the way guys, শুরুর দিকে ডেজার্ট সেকশনে জর্দা এবং মিষ্টির আইটেম ছিল। 1 থেকে 1.5 ঘন্টা যাওয়ার পরও তারা আর জর্দা এবং মিষ্টি রিফিল করেনি। That's why আমি ভিডিও ক্লিপও নিতে পারিনি। এখানে দোসা এবং ক্রিস্পি ওয়াফেল ইনস্ট্যান্ট মেক করে দেওয়া হয়। আপনারা যারা দোসা এবং ওয়াফেল লাভার রয়েছেন তারা এখানে আসতে পারেন। দোসা এবং ক্রিস্পি ওয়াফেল পাশাপাশি কফিও পেয়ে যাবেন। এখানে তারা কোকো সার্ভ করছে। দেখতেই পাচ্ছেন গাইজ, তারা কিভাবে ইনস্ট্যান্ট দোসা এবং ওয়াফেল বানিয়ে দিচ্ছে। বিভিন্ন কালার এবং বিভিন্ন ফ্লেভারের আইসক্রিমও রয়েছে। আইসক্রিম ছাড়াও বিভিন্ন রকমের পানও এখানে পেয়ে যাবেন। গাইজ, আপনাদেরকে তো বলাই হয়নি রেস্টুরেন্টের লোকেশন। রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে Uttara Jasimuddin, sector 3, road number 2, house number 6। আমি বুফে থেকে বেশ কিছু আইটেম টেস্ট করেছি। এর মধ্যে রয়েছে কাচ্চি বিরিয়ানি, চিকেন ঝাল ফ্রাই, অন্য আরেকটা প্লেটে বিফ নিয়েছি। দীর্ঘ সময় লাইনে দাঁড়ানোর পর একটু মুগ ডাল ভুনা নিয়েছি। আর এখানে ড্রিঙ্কস হিসেবে দিয়েছে নর্মাল পানি, কোক এবং ফলের একটা জুস। থাই স্যুপও নিয়েছি। থাই স্যুপটা এক কথায় অসাধারণ ছিল। এর কনসিস্টেন্সিও বেশ ভারী ছিল। কিছু ডেজার্ট নিয়েছি, যেমন ডাবের পুডিং, কেক, এছাড়া একটা ভেজিটেবল রোলও নিয়েছি। পায়েস এবং সেমাইয়ের মধ্যে পায়েসের টেস্টটা বেশি ভালো ছিল। 2 পিস ক্রিস্পি ওয়াফেল নিয়েছি। বুফে ডিনার শেষে আমরা একটু ক্ল গেমও খেলেছিলাম। সো গাইজ, আজকের ব্লগটি এই পর্যন্তই। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।